গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি একদম ছোট্ট নিরামিষ একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। কুমড়ো পটল আলু দিয়ে একটা ছক্কা রান্না করেছিলাম, সেটাই একটু আমি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তার জন্য পটলগুলোকে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি, আর কুমড়ো আলুটাও কেটে রেখেছি। এখানে পটলগুলো আমি ভেজে নেওয়ার পর এগুলোকে তুলে রাখবো। কড়াতে তেল, যেই তেলটুকু রয়েছে তার মধ্যেই আমি পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতাটা ফোড়ন দিয়েছি। পাঁচফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসার সময়ই আমি দিয়ে দিলাম আলুর টুকরোগুলো। এটাও আমি সুন্দরভাবে একটু ভেজে নেব। তারপরে দেব কুমড়োটা। কুমড়ো তো সেদ্ধ হতে বেশি সময়ও লাগবে না, তাই আলুগুলো আগে ভেজে নিচ্ছি। আর পটল তো দেখলেই আগে ভেজে তুলে রেখেছি। এরপর আলুগুলোর মধ্যে আমি হলুদটা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। তারপর আবারও একটু নেড়ে চেড়ে নেব। তারপরে আমি কুমড়ো যে কেটে রেখেছিলাম সেই টুকরোগুলো দিয়ে দিলাম। আর কুমড়োটা দেখেছো তো কি সুন্দর লাল লাল রঙের, খুব মিষ্টি ছিল কুমড়োটা। এখানে ছোলা বা বাদামও ভেজে দেওয়া যেত, ছোলা ভিজিয়ে রেখেও দেওয়া যেত, কিন্তু আমার কাছে ছোলাটা ছিল না, তাই আর কিছুই দিলাম না, এমনিই করেছি আর সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এরপর দেখো লবণটাও দিয়ে দিলাম স্বাদ মতো, দিয়ে আবারও সুন্দরভাবে নেড়ে ছেড়ে এরপর আমি একটু ঢাকা চাপা দিয়ে দিয়ে এটাকে রান্না করব। এরপর একটু আমি জিরে গুঁড়ো এর মধ্যে দিয়েছিলাম, আর কোনো মশলাই এর মধ্যে লাগবে না। আর দেব একদম শেষে ভেজে রাখা ভাজা মশলাটা, সেটা আমার তৈরি করাই থাকে, নিরামিষ রান্নাতে আমি প্রায়ই ব্যবহার করি। আর একটু ঝালের জন্য দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর একটু লঙ্কা গুঁড়ো, কারণ কুমড়োর তরকারিটা একটু বেশ ঝাল মিষ্টি করে হলেই ভালো লাগে। ঝালও থাকবে মিষ্টিও থাকবে, আমরা তো সেটাই পছন্দ করি, সেইভাবেই আমি রান্নাটা করছি। দেখো আমার প্রায় নরম হয়ে এসছে কুমড়ো আলুগুলো, তাই আমি এই সময় দিয়ে দিলাম ভেজে রাখা পটলগুলো। সুন্দরভাবে পটলটাকেও মিক্সড করে নিলাম কুমড়ো আলুর সাথে। আর শেষে দিয়ে দিচ্ছি দেখো একটু চিনি। চিনিটা দিলাম একটু মিষ্টি আনার জন্যেই, কারণ কুমড়োটাও মিষ্টি, তার সাথে আরেকটু একটু নিরামিষ রান্নাতে চিনির ব্যবহার করলে বেশি ভালো লাগে। আর কুমড়ো আলুর তরকারি তো ঝাল মিষ্টি হলেই বেশি ভালো লাগে। এরপর আমি একটু মাখো মাখো করার জন্য অল্প জলের ব্যবহার করব। এটা দিয়ে আবারও একটু ঢাকা চাপা দিয়ে দেবো, কিছুক্ষণ ফুটে গেলেই এটা বেশ ঠিকঠাকভাবে হয়ে যাবে, যেমনটা আমি চাইছি। দেখো একদম রেডি হয়ে গেছে। আর একদম শেষে আমি দিয়ে দেবো এই যে জিরে, ধনে আর শুকনো লঙ্কা গুঁড়ো করে রাখা থাকে আমার, সেই গুঁড়ো ভাজা মশলাটা। আর কাঁচের শিশিতে রাখি বলে এটা অনেক দিন সুন্দর স্মেলটা থাকে, ভালো লাগে।
সেইটাই শেষে দিয়ে দেবো। আমার একদম রেডি হয়ে গেছে। আমি যেমন চাইছিলাম কুমড়ো পটল আলুর ছক্কা, সেই রকমই আমার রান্নাটা হয়ে গেছে। আর রাতে আমাদের এটাই ডিনার ছিল, এই কুমড়োর তরকারিটা আর রুটি, আর তার সাথে আমাদের তো মিষ্টিটা থাকেই। সেই ছিল আমাদের রাতের খাবার। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করো। তোমরা সবাই ভালো থেকো, আবার দেখা হবে তোমাদের সাথে আমার পরবর্তী কোনো ভিডিওতে।